Welcome to Purbasha Agro. আর এখানে দেখা যাচ্ছে শের খানকে। আমার এখানে শের খানের খাওয়া শেষ মোটামুটি। আমার এখানে ওর যতদিন রিজিক ছিল শেষ, এই যে ওর শেষ খাওয়া। আর এখন বাজতেছে ঘড়িতে সন্ধ্যার পর পর 8টা বাজে হয়তো মোস্ট প্রবাবলি। তো একবার ভাবছিলাম যে সকালবেলা নিয়ে যাব, পরে এনিহাও সজীবকে পেয়ে গেছি, তো আজকে রাতেই চলে যাবো ইনশাল্লাহ, কারণ কালকের দিনটা আমি একটু চাচ্ছি ফ্রি থাকতে। ওকে যে এতদিন ধরে কিনছি, এই প্রথম ঘরে ঢুকাইলাম। ও ছিল যে ছাগলের ঘরের ওখানে। আর এই আজকে বেশি রাত করে যাব যাতে করে জ্যাম ট্যাম না পড়ে। গত 2 দিনে অনেক গরু টানা হেঁচড়া হয়েছে, তো মানে গরু কিন্তু খামার থেকে এই যেগুলা গরু পালা হয় এরা যদি বের হয়ে যায় তখন কিন্তু গরু স্ট্রেসড হয়ে যায়। তো এরা সব বসেছিল, আমি জাস্ট এখানে দাঁড়াইছি, একদম উঠে দাঁড়াইছি, মানে সবগুলা গরু স্ট্রেসড, এটা স্ট্রেসড, মানে সবাই এখান থেকে মানে অনেক দিন ধরে একসাথে ছিল, তো এই জায়গাগুলা খালি হয়ে যাওয়ার কারণে মানে সবাই আতঙ্কিত হয়ে গেছে। এই বুঝে আমাদের নিয়ে গেল যে ওটা কেমন করতেছে। কালকে আমরা যখন হাটে তখন ফোন দিছে এখান থেকে কাকি যে এই গরুটা রশি ছিঁড়ে বের হয়ে গেছে। পরে এক লোক ডেকে এটাকে ঠিক করতেছে। এটা দেখেন কেমন করতেছে, মানে ওদের এখন কোনো কিছুতেই মন নাই, পুরো মাথা গরম আছে, সবাই আতঙ্কিত। কিন্তু অবাককর ব্যাপার হচ্ছে যে সবাই যেহেতু আতঙ্কিত, ওরও তো আতঙ্কিত হওয়ার কথা। ও আতঙ্কিত না, ও একদম চিল মোডে আছে। এই শুয়েছিল, মাত্রই উঠলো। ওরা যেমন সাথে সাথে উঠে গেছে, দেখেন কিভাবে ঘামছে না। তোমার ভয় নাই ইনশাল্লাহ, তুমি আসো। মহিষটা নিয়ে কাজ করতে হবে ভাই, মহিষের অবস্থা মানে ঝামেলা একটার পর একটা, একটার পর একটা। তো যাই হোক, এই জন্য গরুগুলা স্ট্রেসড, এগুলা আল্লাহ জানে নেওয়ার সময় খুব বেশি গ্যাঞ্জাম করলে আবার ঝামেলা হয়ে যাবে। কেমন করতেছে। সজীব চলে আসছে, আর শেষ সময় চলে আসছে আমার খামারে। তো ও অনেক দিন ধরেই আছে আমার কাছে, একদম শুকনা একটা গরু আনছিলাম, এখন চলে যাবে আর কি। আর ওকে নিচ্ছে হচ্ছে আমার শ্বশুর। তো সবসময় আমার শ্বশুর বাড়িতে হচ্ছে ওনাদের বাড়ির ছাদে উঠায় ফেলে গরু।
তেমন কোনো চিন্তা ভাবনা নাই, মানে ও আসলে তো ফার্স্ট অফ অল ও এই ঘরেই থাকে নাই কখনো, আর যেহেতু আমার সাথে খুব বেশি দিন ধরে নাই, ওর তেমন চিন্তা ভাবনা নাই। এটাও খুব মাসুম চেহারা। হে মশা বসছে, কি বুঝছে শের খান আল্লাহ জানে, ডাকাডাকি করতেছে। ওরা অনেক বোঝে আসলে, ওদেরকে যারা নির্বোধ প্রাণী মনে করে তারাই নির্বোধ আসলে। তা কই খাইতে গেছে?
বাসা কি বলে দেখছেন, তারপরে ওই যাইতে যেতে তাই একটা ই লও
এটাকে দেখেও মায়া লাগতেছে। ওদের সাথে আমার শেষ দেখা, কারণ শাহি আর হচ্ছে জিরা এরা হচ্ছে যাবে পাশেই, মানে খামারের পাশেই নিচে এলাকা থেকে। তো
দেখো আমি যাতে এনে তারা এটার দরকার
কি করতে যাচ্ছেন?
বুঝলেন না, তার তো সব দেখছেন তার পরিস্থিতি।
আজিজুল মামারে ডাক দে। এই আজিজুল মামা,
আচ্ছা তুমি যাও, তুমি আগে তো গেল না, ওটা যাও তুমি, আমি তো আসি, যে আমার তো দড়ি ধরায়
ধরেন তেল মধ্যে আগে
যাও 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 যাও, তুমি যাও যাও যাও, টান দেও, তোমার কিছু করতো না, আমি তো।
এই দুইটার একটু আদর করে যাই, কারণ এদের সাথে আমার আর দেখা হবে না। খোদা হাফেজ, ভালো থেকো, দোয়া করো আমার জন্য। আসো আসো।
এটা আপনি মনে করেন যে সারা বছর এনে খাইলে খাওয়া যায় না, সারাটা বছর। আমরা কথা বলবো, ডাক দিলে।
কিছু তো রাখা নাই তো।
আপনি একটু লুজ দেন, এমনি ঘুরে যাবো গরু। আপনি টান দিয়ে ধরে রাখছেন।
তুমি টাইম দেয় হ্যান্ডে যাই, হ্যান্ডে যাই,
ঘুরায় নাও, ঘুরায় নাও, ঘুরায় নাও, ঘুরায় নাও।
সত্যি হ্যান্ডে ঘুরাও।
আপনি এদিকে আস্তে আস্তে টান দেন, আস্তে আস্তে টান দেন।
ঘুরাও, ঘুরাও।
টান দেন, আস্তে আস্তে টান দেন।
ঘুরাও, আয় নামো, নাম্বার দাও। হইছে, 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 খাড়াও।
আস্তে আস্তে।
খাড়াও, খাড়াও, হ্যাঁ, বেরো। বেরো, বেরো, ঘুরাও।
আস্তে আস্তে আস্তে।
যাও, যাও। গাড়ি সব যাও। যান, যান, নাহলে আপনার যান, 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 আগে যাও।
না, না, আমি ভিডিও করতে সমস্যা নাই, যাও, যাও।
আচ্ছা, আচ্ছা, যাও। যা, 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 যা।
সোজা, সোজা, সোজা। হয়ে গেল।
এদিক যা। এইদিকে যাও। তুমি যাও। যা। যা। ওই। এদিক যা, হ্যাঁ?
ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ, ডান দিকে যাও, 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 যা, যা। যা, যা, যা। চাপেন ভাই, চাপেন, চাপেন। হ্যাঁ। যা। যা। যা, ওঠ। একটু জিরাই ফেল।
ধরে রাখছি।
হ্যাঁ, তুমি ধরো। তুমি বাড়ি ঘুরিয়ে দিও, অসুবিধা নেই। যা, যা। ধীরে, ধীরে, ধীরে। হ্যাঁ, যা। যা। যা, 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 যা।